10 বছর খিলাফতের দায়িত্ব পালনের পর হযরত উমর রাদিয়াল্লাহু আনহু এই পৃথিবী থেকে বিদায় নেন। কিন্তু তার ইন্তিকালের মাত্র 3 দিন পর হযরত উসমান রাদিয়াল্লাহু আনহু মুসলমানদের নতুন খলিফা হিসেবে মনোনীত হন। তিনি ছিলেন একজন বিশিষ্ট সাহাবী এবং একই সাথে পৃথিবীর অন্যতম ধনী ব্যক্তিদের মধ্যে একজন। হযরত উসমান রাদিয়াল্লাহু আনহু পরবর্তী 12 বছর পর্যন্ত মুসলমানদের খলিফা হিসেবে দায়িত্ব পালন করেন। এই সময় তিনি সম্পূর্ণ কুরআনকে একটি একত্র কুরআনের পাণ্ডুলিপি হিসেবে তৈরি করেন। তিনি ইসলামে প্রথম মুদ্রা চালু করেন এবং মক্কা ও মদিনার মসজিদ সম্প্রসারণ করেন, যা আজও চলমান রয়েছে। তবে তার আমলে ইসলামের ইতিহাসে সবচেয়ে বড় এবং মারাত্মক বিদ্রোহ দেখা দেয়। তবে সমস্যা হলো, এইসব গুরুত্বপূর্ণ অবদানের পরেও হযরত উমর রাদিয়াল্লাহু এবং আবু বকর রাদিয়াল্লাহু সম্পর্কে মানুষ অনেক কিছুই জানে, কিন্তু হযরত উসমান রাদিয়াল্লাহু আনহু সম্পর্কে তুলনামূলক মানুষ অনেক কমই জানে। অথচ তার জীবন কাহিনী অত্যন্ত অনুপ্রেরণামূলক। হযরত উসমান রাদিয়াল্লাহু আনহু খলিফা হবার বহু আগে থেকেই মক্কার সাধারণ কোনো পরিবারের লোক ছিলেন না, বরং মক্কার অন্যতম শ্রেষ্ঠ এবং ধনী পরিবার বনু উমাইয়া গোত্রে তিনি জন্মগ্রহণ করেন। তার পিতা আফফান ছিলেন মক্কার একজন নামকরা বস্ত্র ব্যবসায়ী, যার ব্যবসা মক্কার গণ্ডি পেরিয়ে রোম এবং ইয়েমেন পর্যন্ত বিস্তৃত ছিল। কিন্তু যখন হযরত উসমান রাদিয়াল্লাহু আনহু খুবই অল্প বয়সী ছিলেন, তখন তার পিতা আফফান কোনো এক সফর থেকে ফিরে আসার পথে ইন্তেকাল করেন। তার পিতার মৃত্যুর সময় তার দুই সন্তান ছিল, ছেলে ওসমান এবং মেয়ে আমিনা। ইসলাম পূর্ব আরবের নিয়ম ছিল, পিতার মৃত্যু হলে তার সম্পূর্ণ সম্পদ ছেলের ভাগে যেত, কন্যাকে কিছুই দেওয়া হতো না। ফলে আফফানের সমস্ত সম্পত্তির ব্যবসা অল্প বয়সে হযরত উসমান রাদিয়াল্লাহু আনহু এর হাতে এসে যায়। এ কারণেই অল্প বয়সে তিনি মক্কার অন্যতম ধনী ব্যক্তিতে পরিণত হন। মক্কার যুব সমাজ যখন তাকে একজন আদর্শ হিসেবে দেখত, কিন্তু এত ধনী হওয়া সত্ত্বেও হযরত উসমান রাদিয়াল্লাহু আনহু মক্কার অন্যান্য ধনী যুবকদের মতো জীবনযাপন করেননি। শাহজাদাদের মতো ভোগবিলাসে জীবনযাপন না করে হযরত উসমান রাদিয়াল্লাহু আনহু নিজের বংশের ব্যবসার প্রতি মনোনিবেশ করেন এবং তা আন্তর্জাতিক পর্যায়ে উন্নীত করেন। যখন হযরত উসমান রাদিয়াল্লাহু আনহু মক্কায় পোশাকের ব্যবসা পরিচালনা করছিলেন, তখন এক অন্য সাহাবী হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু এর ব্যবসায় দ্রুত অগ্রসর হচ্ছিলেন। সেখান থেকে এই দুই মহান সাহাবীর বন্ধুত্বের সূচনা হয়। যখন হযরত উসমানের ব্যবসা মক্কার শীর্ষে পৌঁছে গিয়েছিল, ঠিক সেই সময় হীরা গুহায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর প্রথম ওহী নাজিল হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরিবারের পর প্রথম ব্যক্তি হিসেবে ইসলাম গ্রহণ করেন হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু। ইসলাম গ্রহণ করার পর তিনি সোজা তার বন্ধু হযরত উসমান রাদিয়াল্লাহু আনহু এর কাছে যান এবং তাকে ইসলামের দিকে দাওয়াত দেন। হযরত উসমান রাদিয়াল্লাহু আনহু যাকে মক্কার যুব সমাজ আদর্শ হিসেবে মানত, তাই তার ইসলাম গ্রহণ করা মক্কা জুড়ে এবং বিশেষ করে তার বংশ বনি উমাইয়ার জন্য একটি বিশাল ধাক্কা ছিল, কারণ তিনি ছিলেন বনি উমাইয়া বংশের প্রথম একমাত্র ব্যক্তি যিনি বংশের মতের বিরুদ্ধে গিয়ে ইসলাম গ্রহণ করেন। এই ঘটনার পর সবাই বুঝে যায় যে মুসলমানদের আর অর্থের অভাব থাকবে না। যখন রাসূলুল্লাহ মক্কার মানুষদেরকে ইসলামের দিকে আহ্বান জানাতে শুরু করেন, তখন অনেকটাই ধারণা করত যে তিনি কেবল নিজের বংশ বনু হাশিমকে প্রমোট করার জন্য এসব বলছেন। তাই অনেকে ইসলামকে কেবল একটি গোত্রের ধর্ম হিসেবে দেখত। কিন্তু হঠাৎ কুরআনের একটি সূরা, সূরা মাসাদ নাজিল হয়, যেখানে আল্লাহ তাআলা মক্কার সকল মানুষকে ছেড়ে কেবল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা আবু লাহাব ও তার স্ত্রীর প্রতি অত্যন্ত কঠোর ভাষা ব্যবহার করেন। এই আয়াতের মাধ্যমে সকলেই বুঝে যায় যে ইসলাম কোনো বংশ বা গোত্রের প্রচারণার জন্য নয়, বরং এটি হক ও ন্যায়ের একটি সার্বজনীন বার্তা। কিন্তু সমস্যা তখন দেখা দিল যখন কোরআনের সেসব আয়াত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা আবু লাহাব সম্পর্কে নাজিল হয়েছিল, তা শুনে আবু লাহাব এবং তার স্ত্রী প্রচণ্ড রাগান্বিত হয়ে ওঠেন, কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুই কন্যার বিবাহ আবু লাহাবের দুই ছেলের সঙ্গে সম্পন্ন হয়েছিল। এই আয়াত নাজিল হওয়ার পর আবু লাহাব প্রতিশোধ পরায়ণ হয়ে ওঠেন এবং তিনি তার দুই ছেলেকে আদেশ দেন যেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুই কন্যাকে তালাক দিয়ে দেয়। এই অপমানজনক ঘটনা দেখে হযরত উসমান খুবই কষ্ট পান। তিনি উপলব্ধি করেন যে শুধুমাত্র রাসূলুল্লাহকে দুর্বল করার জন্যই তার কন্যাদেরকে তালাক দেওয়া হয়েছে। তখন তিনি সরাসরি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গিয়ে তার কন্যা রুকায়ার হাত চেয়ে বিবাহের প্রস্তাব দেন। এই বিবাহের মাধ্যমে হযরত উসমান রাদিয়াল্লাহু আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আরো ঘনিষ্ঠ হয়ে ওঠেন। কিন্তু এটি বনু উমাইয়া গোত্রের জন্য অপমানজনক ছিল, কারণ ইসলাম গ্রহণের ফলে তাদের বংশের একজন প্রভাবশালী সদস্য নবীজির ঘনিষ্ঠ হয়ে গেছে। ফলে বনু উমাইয়ার লোকেরা অন্যান্য মুসলমানদের মতো হযরত উসমানের উপরও অত্যাচার শুরু করে। বলা হয়ে থাকে তার চাচা হাকাম তাকে দড়ি দিয়ে বেঁধে মারধর করতেন এবং পরিবারের সবাই তাকে ইসলাম ত্যাগ করতে বলতো। কিন্তু এসব নির্যাতন সত্ত্বেও হযরত উসমান রাদিয়াল্লাহু আনহু নিজের বংশের বিরুদ্ধে গিয়ে দ্বীনের পথে অটল থাকেন এবং মহানবীর পাশে দৃঢ়ভাবে দাঁড়িয়ে থাকেন। এর কিছুদিন পর মক্কায় এমন একটি সময় এলো যখন মুসলমানদের জন্য আর মক্কায় থাকা সম্ভব ছিল না, কারণ কুরাইশরা তখন দুইজন মুসলমানকে নির্মমভাবে শহীদ করে ফেলে। তখন মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুসলমানদেরকে নির্দেশ দেন যেন তারা আরব ত্যাগ করে হিজরত করে হাবশার দিকে চলে যায়। সেখানে একজন ন্যায়পরায়ণ খ্রিস্টান রাজা ছিলেন, যিনি তাদের আশ্রয় দেবেন এবং সাহায্য করবেন। হযরত উসমান রাদিয়াল্লাহু আনহু তার স্ত্রী রুকাইয়া এবং আরও কিছু মুসলমানকে নিয়ে আরব ত্যাগ করে ইথিওপিয়া তথা হাবশার দিকে হিজরত করেন। সেখানে গিয়ে তিনি তার ব্যবসায়িক জ্ঞানকে কাজে লাগিয়ে একটি নতুন ব্যবসা প্রতিষ্ঠা করেন। এই সময় মক্কার কুরাইশরা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও তার পরিবারবর্গের উপর নিষ্ঠুর বয়কট আরোপ করে এবং তাদের উপর চরম জুলুম নির্যাতন চালায়। কিন্তু হযরত উসমান রাদিয়াল্লাহু আনহু মক্কা থেকে অনেক দূরে অবস্থান করার কারণে প্রিয় নবীকে সাহায্য করতে পারেননি। 4 বছর হাবশায় কাটানোর পর একটি গুজব ছড়িয়ে পড়ে যে মক্কার সবাই ইসলাম গ্রহণ করেছে। এই সংবাদ শুনে হযরত উসমান রাদিয়াল্লাহু আনহু ও অন্য মুসলমানরা হাবশা ত্যাগ করে মক্কার দিকে রওনা হয়। কিন্তু মক্কায় এসে তারা দেখতে পায় যে এই খবর সম্পূর্ণ মিথ্যা ছিল। এরপর মক্কা থেকে পুনরায় হাবশায় ফিরে না গিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুসলমানদের মদিনার দিকে হিজরত করার নির্দেশ দেন। মদিনা তখন একটি গরিব অঞ্চল ছিল এবং সেখানে মুসলমানদের অবস্থা এতটাই করুণ ছিল যে তাদের জন্য পানীয় জল পাওয়া ছিল অত্যন্ত কষ্টকর। এমন পরিস্থিতিতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনার সকল মুসলমানদেরকে একত্রিত করে বলেন, যে ব্যক্তি বিয়ার রুমা এই কূপ ইহুদের কাছ থেকে কিনে মুসলমানদের জন্য উন্মুক্ত করে দেবে, তার জন্য আমি জান্নাতের প্রতিশ্রুতি দিয়ে দিচ্ছি। তখন মদিনার মুসলমানদের মধ্যে এমন কেউ ছিল না যিনি এই দুষ্প্রাপ্য কূপটি কিনতে পারে।
এই কথা শুনে হযরত উসমান রাদিয়াল্লাহু আনহু সরাসরি সেই ইহুদির কাছে গিয়ে কূপটি কিনতে চাইলেন। কিন্তু ইহুদি বলল, আমি এটি বিক্রি করতে চাই না, কারণ সে এই কূপের পানির উপর কর আরোপ করেছিল এবং অনেক বেশি দামে পানি বিক্রি করত। তখন হযরত উসমান রাদিয়াল্লাহু আনহু কৌশলে তার সাথে সমঝোতার মাধ্যমে অর্ধেক কূপ ক্রয়ের প্রস্তাব দেন। অর্থাৎ একদিন কূপটি হযরত উসমান রাদিয়াল্লাহু আনহু এর হবে আর একদিন হবে ইহুদি। ইহুদি এই প্রস্তাবে আনন্দের সাথে রাজি হয়ে যায়। কিন্তু ইহুদি কিছুদিন পরে বুঝতে পারে যে সে অনেক বড় ভুল করেছে, কারণ যেদিন কূপটি হযরত উসমান রাদিয়াল্লাহু আনহুর অধীনে থাকত সেদিন মদিনার সমস্ত মানুষ এসে এই কূপ থেকে পানি সংগ্রহ করত। ফলে পরের দিন কেউই আর ইহুদির কূপ থেকে পানি নিতে আসতো না। এর অর্থ ছিল ইহুদির পানির কূপ থেকে আয় পুরোপুরি বন্ধ হয়ে গিয়েছিল। শেষমেশ বাধ্য হয়ে ওই ইহুদি হযরত উসমান রাদিয়াল্লাহু আনহুর কাছে পুরো কূপটি বিক্রি করে দেন। তখন হযরত উসমান রাদিয়াল্লাহু আনহু 20,000 দিরহামে এই কূপটি কিনে মুসলমানদের জন্য দান করে দেন। এই দান এত বিশাল ছিল যে আজও বিশ্বব্যাপী মুসলিমরা তার শ্রদ্ধার সঙ্গে স্মরণ করে, কারণ আজও সেই কূপ এবং তার আশেপাশের জমি হযরত উসমান রাদিয়াল্লাহু আনহুর নামে মদিনায় রেজিস্টার করা রয়েছে। সেই কূপ ও জমি থেকে যে আয় হয় তা দিয়ে মদিনায় হযরত উসমান রাদিয়াল্লাহুর নামে একটি হোটেল নির্মিত হয়েছে। এই হোটেলটি থেকে প্রতি বছর প্রায় 50 মিলিয়ন রিয়াল আয় হয় এবং সম্পূর্ণ অর্থ গরিব দুঃখীদের মাঝে বিতরণ করা হয়। একমাত্র হযরত উসমান রাদিয়াল্লাহু আনহু এমন সাহাবী যার নামে আজও আল্লাহর রাস্তায় কোটি কোটি রিয়াল খরচা করা হয়। এই কূপ কেনার কিছুদিন পরই ইসলামের ইতিহাসে প্রথম যুদ্ধ বদরের যুদ্ধ সংগঠিত হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনা থেকে 313 জন সাহাবীকে নিয়ে বদরের উদ্দেশ্যে রওনা হন। তবে হযরত উসমান রাদিয়াল্লাহু আনহু এই যুদ্ধে অংশগ্রহণ করেননি, কারণ তার স্ত্রী এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কন্যা রুকাইয়া তখন খুবই অসুস্থ ছিলেন। এজন্য রাসূলুল্লাহ তাকে মদিনায় থেকে স্ত্রীর সেবা করার নির্দেশ দেন। যুদ্ধ চলাকালীন রুকাইয়া ইন্তেকাল করেন। যুদ্ধ জয় করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মদিনায় ফিরে আসেন, মুসলমানদের মধ্যে তখন আনন্দের জোয়ার বইছিল। কিন্তু তখনই তাকে কন্যার মৃত্যু সংবাদ জানানো হয়। ফলে বিজয়ের দিনে মহানবী এর চোখে অশ্রু দেখা দেয়। রুকাইয়া রাদিয়াল্লাহু আনহুর মৃত্যুর পর মদিনার মানুষ লক্ষ্য করল যে হযরত উসমান রাদিয়াল্লাহু আনহু খুবই বিমর্ষ এবং চিন্তিত থাকেন। জিজ্ঞেস করলে তিনি বলেন, রুকাইয়ার মৃত্যুতে আমি শোকাহত, তবে তার চেয়ে বেশি কষ্ট পাচ্ছি এই ভেবে যে তার মৃত্যুর পর মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে আমার আত্মীয়তার বন্ধন ছিন্ন হয়ে গেছে। এই কথা শুনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার দ্বিতীয় কন্যা উম্মে কুলসুম রাদিয়াল্লাহু আনহুর সঙ্গে হযরত উসমানের বিয়ে দেন। এই কারণে হযরত উসমান রাদিয়াল্লাহু আনহুর উপাধি হয় যুন-নূরাইন, অর্থাৎ দুই নূরের অধিকারী। বদরের যুদ্ধ ছিল একমাত্র লড়াই যেখানে হযরত উসমান রাদিয়াল্লাহু আনহু অনুপস্থিত ছিলেন। এরপর থেকে তিনি উহুদ, খন্দকের মধ্যে সকল বড় যুদ্ধে সক্রিয়ভাবে অংশগ্রহণ করেন। এরপর আসে তার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ ঘটনা হুদাইবিয়ার সন্ধি। এই চুক্তির পরে মুসলমানরা মদিনা থেকে উমরা করার উদ্দেশ্যে মক্কার দিকে রওনা দেন। যখন তারা মক্কার কাছাকাছি পৌঁছায় তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত উমর রাদিয়াল্লাহু আনহুকে মক্কার নেতাদের সাথে আলোচনা করতে পাঠাতে চান। কিন্তু হযরত উমর রাদিয়াল্লাহু আনহু বলেন, আমার বংশ তেমন প্রভাবশালী নয়, তাই আমার নিরাপত্তা নিয়ে আমি নিশ্চিত নই, বরং হযরত উসমান রাদিয়াল্লাহু আনহুকে পাঠান, কারণ তার বংশ বনু উমাইয়া বর্তমানে মক্কার সবচেয়ে প্রভাবশালী গোত্র।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার পরামর্শে সম্মত হন এবং হযরত উসমান রাদিয়াল্লাহু আনহুকে পাঠান একটি গুরুত্বপূর্ণ চুক্তির জন্য। তিনি যখন মক্কার উদ্দেশ্যে রওনা হলেন তখন কিছু লোক রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে জানতে চাইলেন, হযরত উসমান কি প্রথমে কাবা শরীফ তাওয়াফ করে ফিরে আসবেন? উত্তরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি উসমানকে যেমন জানি তিনি কখনোই আমার আগে তাওয়াফ করবেন না। ঠিক এমনটাই ঘটেছিল। হযরত উসমান যখন মক্কায় পৌঁছান তখন কুরাইশরা তাকে বলল, আপনি তো এক সম্মানিত বংশের সন্তান, আপনি চাইলে অন্য মুসলমানদের ছেড়ে একাই কাবা তাওয়াফ করে ফিরে যেতে পারেন। কিন্তু উসমান রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগে কখনোই তাওয়াফ করব না। মক্কাবাসীরা তখন উদ্দেশ্য প্রণোদিতভাবে এই চুক্তিকে বিলম্বিত করতে থাকে, শুধুমাত্র মুসলমানদেরকে কষ্ট দেওয়ার জন্য। এরই মাঝে হঠাৎ মুসলিম শিবিরে একটি গুজব ছড়িয়ে পড়ে যে মক্কাবাসীরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দূত হযরত উসমানকে শহীদ করে ফেলেছে। এই খবর শুনে মুসলমানদের মধ্যে প্রচণ্ড ক্ষোভ ছড়িয়ে পড়ে, কারণ এটি ছিল মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সরাসরি অপমান, যা সহ্য করা ছিল অসম্ভব। যদিও মুসলমানরা যুদ্ধের জন্য আসেনি, কিন্তু এই ঘটনার পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কৌশল পরিবর্তন করেন। তিনি সাহাবাদের একটি গাছের নিচে শপথ করান যে হযরত উসমানের প্রতিশোধ নেওয়া না পর্যন্ত তারা নিজেদের শেষ রক্তবিন্দু পর্যন্ত যুদ্ধ করবে। সকল সাহাবী এসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতে বায়াত গ্রহণ করেন, আর হযরত উসমানের পক্ষ থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিজের একটি হাত রেখে বায়াত করেন। অর্থাৎ পুরো মুসলিম বাহিনী হযরত উসমানের জন্য প্রাণ দিতে প্রস্তুত ছিল, কিন্তু সেই যুদ্ধ কখনোই হয়নি, কারণ পরে জানা যায় এটি ছিল মিথ্যা গুজব এবং হযরত উসমান নিরাপদে মক্কা থেকে ফিরে মুসলমানদের সঙ্গে মিলিত হন। এই ঘটনার বায়াতকে বাইয়াতুন রিজওয়ান বলা হয়। এটি এতটাই গুরুত্বপূর্ণ ছিল যে যে গাছের নিচে এই বায়াত নেওয়া হয়েছিল সেই গাছের উল্লেখ পবিত্র কোরআন মাজিদেও এসেছে। এখানে একটি অত্যন্ত চমকপ্রদ তথ্য হলো, হযরত উমর রাদিয়াল্লাহু আনহুর খিলাফতের সময় মুসলমানরা হজ করতে গেলে সেই গাছের নিচে হাজিরা দিতেন, অথচ ইসলামে এমন কোনো রীতি নেই। হযরত উমর এটি পছন্দ করতেন না যে ইসলামের নতুন রেওয়াজ সৃষ্টি হোক, তাই তিনি নির্দেশ দেন যেন সেই গাছটি কেটে ফেলা হয়। ফলে আজ পর্যন্ত কেউ জানে না যে সেই গাছটি কোথায় ছিল। এরপর মদিনায় হযরত উসমানের মর্যাদা এতটাই বৃদ্ধি পায় যে একবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনা থেকে দূরে একটি ছোট অভিযানে যাওয়ার সময় হযরত উসমানকে তার স্থানে মদিনার নেতৃত্ব দিয়ে যান। এরপর ইসলামের প্রতিটি গুরুত্বপূর্ণ ঘটনার সঙ্গে হযরত উসমান ছিলেন রাসূলুল্লাহ সাল্লামের ঘনিষ্ঠ সঙ্গী। খাইবার, মক্কা বিজয়, হুনাইন সব যুদ্ধেই তিনি পাশে ছিলেন। একটি এমন যুদ্ধ হয়েছিল যার কারণে আজও হযরত উসমান রাদিয়াল্লাহু আনহুকে গভীর শ্রদ্ধা ও ভালোবাসায় স্মরণ করা হয়। এই যুদ্ধের মধ্যে দিয়ে ইসলাম আরব ভূখণ্ডের গণ্ডি ছাড়িয়ে বাইরের রাজ্যে ছড়িয়ে পড়ে এবং মুসলমানদের সম্মুখ যুদ্ধ শুরু হয় সেই সময়ের বিশ্ব শক্তি রোমান সাম্রাজ্যের সঙ্গে। এই যুদ্ধের নাম গাজওয়ায়ে তাবুক। কিন্তু রোমান সাম্রাজ্যের মতো শক্তিশালী বাহিনীর বিরুদ্ধে লড়াই করা মোটেও সহজ কাজ ছিল না। এজন্য মুসলমানদের দরকার ছিল বিপুল পরিমাণ সম্পদ ও শক্তিশালী একটি সেনাবাহিনী। তখন মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ৩,০০০ সদস্য বিশিষ্ট একটি বাহিনী প্রস্তুত করেন। এই বিশাল বাহিনী পরিচালনা করা ছিল অত্যন্ত কঠিন। তাই প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সমগ্র মুসলিম উম্মার প্রতি আহ্বান জানালেন যে যে যেটুকু পারে তাবুকের যুদ্ধে অংশগ্রহণকারী বাহিনীর জন্য যেন দান করে, আর যে এই বাহিনীর জন্য মাল খরচা করবে তার বিনিময়ে আল্লাহ তাকে জান্নাত দান করবেন।
এই কথা শুনে হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু নিজের ঘরের সব কিছু নিয়ে এসে দান করেন। হযরত উমার রাদিয়াল্লাহু আনহু দান করেন তার ঘরের অর্ধেক মাল। মুসলিম নারীরা তাদের গয়নাগাটি এনে দান করেন। এমনকি এক গরিব সাহাবীও কিছু খেজুর এনে নবীজির সামনে পেশ করেন। এসব দান নিঃসন্দেহে মুসলিম বাহিনীর জন্য সহায়ক হয়েছিল। কিন্তু এই সমগ্র বাহিনীর পেছনে সবচেয়ে বড় অবদান ছিল কেবল একজন সাহাবী হযরত উসমান রাদিয়াল্লাহু আনহু এর। যখন মুসলমানরা সর্বদিক থেকে তাবুকের যুদ্ধে অংশগ্রহণের জন্য প্রস্তুত নিচ্ছিল, তখন হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রথমেই দান করেন 1000টি উট, 70টি ঘোড়া, 10,000 স্বর্ণ মুদ্রা এবং 70,000 রৌপ্য মুদ্রা। আজকের অর্থমূল্য এ সমস্ত জিনিস হিসাব করলে প্রায় বিলিয়ন টাকাকে ছাড়িয়ে যাবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই দান গ্রহণ করে স্বর্ণ মুদ্রাগুলো হাতে নিয়ে বললেন, আজ থেকে উসমান যাই করেন তার কোনো ক্ষতি হবে না। এই বিপুল অবদানের মাধ্যমে মুসলিম বাহিনী মদিনা থেকে রোমান সীমান্তের দিকে রওনা হলেন। কিন্তু এই বাহিনী এত বড় ছিল যে তাদের খাদ্য ও পানীয়ের চাহিদা ছিল বিশাল। কিছুদিনের মধ্যেই খাবার ফুরিয়ে যেতে শুরু করে আর লোকেরা সাহায্যের জন্য নবীজির দিকে চেয়ে থাকে। এই কথা শুনে হযরত উসমান রাদিয়াল্লাহু আনহু আরো দ্রুত এগিয়ে এলেন। তিনি বহু উট ভর্তি খাদ্য ও পানীয়ের জিনিসপত্র পাঠালেন মুসলিম বাহিনীর জন্য। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দূর থেকে হযরত উসমানের কাফিলা আসতে দেখে অত্যন্ত আনন্দিত হলেন এবং সাহাবীদেরকে বললেন, দেখো তোমাদের সাহায্যে লাল উট চলে এসেছে। আর যখন এই কাফিলা পৌঁছালো তখন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মহান আল্লাহর দরবারে হযরত উসমান রাদিয়াল্লাহু আনহু এর জন্য বিশেষ দোয়া করলেন। দোয়াটি হলো, হে আল্লাহ, আমি উসমান রাদিয়াল্লাহু আনহু এর প্রতি সন্তুষ্ট, আপনিও ওনার প্রতি সন্তুষ্ট থাকুন। বিষয়টি এমন ছিল যে যখন মুসলমানরা তাবুকের যুদ্ধে পৌঁছালেন তখন দেখা গেল রোমান সাম্রাজ্যের সেনারা আগে থেকে সে স্থান থেকে চলে গিয়েছে, অর্থাৎ কোনো যুদ্ধই ঘটেনি। এই পরিস্থিতিতে চাইলে হযরত উসমান রাদিয়াল্লাহু আনহু তার দানকৃত সমস্ত সম্পদ মুসলিম বাহিনী থেকে ফিরিয়ে নিতে পারতেন, কিন্তু তিনি তা করেননি। বরং যুদ্ধ না হওয়া সত্ত্বেও তিনি তার সমস্ত সম্পদ মদিনা রাষ্ট্রের জন্য ওয়াকফ করে দেন। এবং এই মহান দানশীলতা এবং আন্তরিকতার কারণে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের জীবনের শেষ দিন পর্যন্ত হযরত উসমান রাদিয়াল্লাহু আনহুর প্রতি সন্তুষ্ট ছিলেন। এই কারণে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওফাতের পর ইসলামী খিলাফতের প্রথম খলিফা হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু হযরত উসমান রাদিয়াল্লাহু আনহুকে তার প্রধানমন্ত্রী হিসেবে নিয়োগ দেন। হযরত উসমান রাদিয়াল্লাহু আনহু তার ব্যবসায়িক শক্তিতে খিলাফতের পক্ষে ব্যাপক সহায়তা প্রদান করতে থাকেন। এরপর হযরত উমর রাদিয়াল্লাহু আনহুর খিলাফতের সময় তিনি ছিলেন গুরুত্বপূর্ণ মন্ত্রীদের একজন। কিন্তু যখন হযরত উমর রাদিয়াল্লাহু আনহু এর শাহাদাতের পর হযরত উসমান রাদিয়াল্লাহু আনহু খিলাফতের দায়িত্ব গ্রহণ করেন, তখন রোমান ও পার্সিয়ান সাম্রাজ্যের শাসকেরা চারদিক থেকে মুসলমানদের খিলাফতের উপর আক্রমণ শুরু করে দেয়। তখন হযরত উসমান রাদিয়াল্লাহু আনহু এর উপর দায়িত্ব এসে পড়ে এবং তিনি হযরত উমার এর এই বিশাল খিলাফতকে রক্ষা করে নিজেকে প্রমাণ করেছিলেন। তো সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভালো লাগলে একটি লাইক, কমেন্ট এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। সেই সাথে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তীতে এরকম আরও একটি ইন্টারেস্টিং ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।